ঢাকে কাঠি পড়ে গিয়েছে। মহালয়ার পর থেকেই এখন ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছেন অভিনেত্রী Mimi Chakraborty. প্রতি বছরই নিজের আবাসনে ধুমধাম করে মায়ের পূজার আয়োজন করেন। এবছরও তার অন্যথা হচ্ছে না। ইতোমধ্যেই নায়িকার ইনস্টাগ্রাম স্টোরিতে অনুরাগীরা দেখেছেন যে পুজোর প্রস্তুতি নেওয়া শুরু করে দিয়েছেন অভিনেত্রী। নানা ধরনের ছবি পোস্ট করতেই থাকেন তিনি। তবে তার পোস্টের অধিকাংশটা জুড়েই থাকে তার তিনটি পোষ্য, ম্যাক্স, চিকু আর জাদু। বাড়িতে থাকলে তার তিন ছেলেকে নিয়েই সময় কেটে যায়। এই তিন ছেলেও দুষ্টুমিতে কম যায় না, তারাও প্রতিদিন কোনো না কোনো কাণ্ড করতেই থাকে। এই যেমন পুজোর আগে একটা বড় ক্ষতি হয়ে গেল নায়িকার। নিজের সমাজ মাধ্যমের পাতায় সেই ক্ষতির কথাই ভাগ করে নিলেন সকলের সঙ্গে। পুজোর আগে এমনটা হবে সেটা ভাবতে পারেননি অভিনেত্রী। রেগে গিয়ে নিজেকে সংযম করতে পারলেন না, চিৎকারে ফেটে পড়লেন নায়িকা। দ্বিতীয়ার দিন ঠিক কি ঘটেছে মিমির সঙ্গে? নায়িকা একটি ছোট্ট ভিডিও পোস্ট করেছেন নিজের ইনস্টাগ্রাম স্টোরিতে, যেখানে দেখা যাচ্ছে রেগে আগুন অভিনেত্রী, আর তার সামনে অপরাধীর মতো বসে আছে চিকু আর জাদু। কি করেছে তারা? আসলে নায়িকার মেকআপের ব্রাশ নষ্ট করে দিয়েছেন তার আদরের পোষ্য, তাতেই খুব রেগে গিয়েছেন তিনি। চেঁচিয়ে প্রশ্নও করেছেন চিকু এবং জাদুকে। নায়িকা রেগে গিয়ে বলেন, কে করেছে এই কাণ্ড? আমি তোমাদের চোখে দেখতে পাচ্ছি অপরাধ বোধ। কিছুদিন আগে অভিনেত্রীর যোগাভ্যাসের ম্যাটও নষ্ট করে দেয় তারই আদরের মধ্যে একজন। তারপর আবার নতুন করে কিনে আনতে হয় সেই ম্যাট। বোঝাই যাচ্ছে তিন ছেলের কীর্তিতে নাস্তানাবুদ অবস্থা অভিনেত্রীর।